আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. চলছে কাঁচা আমের মৌসুম, বাজারেও কাঁচা আম এখন প্রায় সহজলভ্য। এখনই যদি কাঁচা আম দিয়ে আচার না বানিয়ে রাখি তবে তো পরে আফসোস করা ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না। আজকে শেয়ার করব দারুণ মজার টক ঝাল মিষ্টি আচারের একটি রেসিপি। বাসায় আমি এই আচারটা বানানোর একদিন পরে কিন্তু আচারটা একদম শেষ হয়ে গিয়েছিল, এতটাই মজার হয়ে থাকে। রেসিপিটি ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম বেশ অনেকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কাঁচা আম। আমটাকে আমি এরকম টুকরো করে কেটে দুই দিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। এবারে এই আমগুলো সরষের তেলের মধ্যে দিয়ে দিব, সাথে দিয়ে দিব সামান্য কিছুটা লবণ। নেড়ে চেড়ে তেলের মধ্যে আমগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষে বাটা দুই টেবিল চামচ। আমি এখানে সাদা সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন এবং শুকনো মরিচের পেস্ট দুই টেবিল চামচ। এই আচারটার মধ্যে সরিষা এবং এই রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ অনেকখানি চিনি। আমের টক বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। আম যদি খুব বেশি টক হয় তাহলে চিনিটা একটু বেশি দিবেন, আর আম যদি মিষ্টি হয় তাহলে চিনি কিন্তু অল্প দিলেও চলবে। চিনিটা দেওয়ার পর যখন এরকম গলতে শুরু করবে এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লোতে থাকবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুই টুকরো দারুচিনি, সাথে দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ। এবার নেড়ে চেড়ে আচারটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে থাকবে। যখনই আচারটা এরকম মাখা মাখা হয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। আমি এখানে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ব্যাস, এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু আচারটা একদম রেডি। আর ততক্ষণে তো আচারের ঘ্রাণে সারা ঘর একদম মোমো করবে। কাঁচা আমের এই সিজনে বাসায় অবশ্যই এই আচারের রেসিপিটা ট্রাই করে দেখবেন। নিশ্চিত হয়ে বলছি এই আচারটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।